ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমি অবশ্য জানি না। রান্না হচ্ছে পাশের বার্নারে আমার জন্য নিরামিষ রান্না হচ্ছে। এবার সবসময় সেগুলো হয় না, সব জায়গায় সেগুলো হয় না জানি, কিন্তু ওই যে মনে খুঁতখুঁতানি থাকে, বন্ধ হলো। তারপরে কোনোভাবেই আমি আর মানে না দিন দেন, তাহলে আবার সোমবার কিছু কথা বলার ছিল, কালকেই ভেবেছিলাম বলবো, তা তো আর বলা হয়নি। করছি বা কিছু করছি। বিয়ের আগ শিবরাত্রির কথা যেটা বলছি সেটা হলো সোমবার যেটা, সেটা হলো বাবার মাথায় জল ঢেলে যেরকম হয় আর কি। মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। সব কিছুই হয়ে গেছে সকালবেলার থেকে উঠে, শুধু বাসনটা মাজা বাকি আছে, বাসন মেজে ওর খিচুড়িটা বসিয়ে দেবো। এছাড়া সব কিছু হয়ে গেছে। মাসি ওই ঘরে কাজ করছে, ঘর মুছছে আসলে। তো ও শুধু ওই ঘর মোছার বালতির জলে হাত দিচ্ছে আর জলটা চারিদিকে ছড়াচ্ছে, ওই জন্য ওকে নিয়ে এই ঘরে বসে আছি। এই যে আমি চেয়ারে বসেছি আর ও পাশে খেলা করছে। তো যাই হোক, এখন থেকেই শুরু করলাম ব্লগটা। ঠান্ডা লেগে গেছে নাকি? হ্যাঁ, এই ঘর মোছা হয়ে গেছে, ওই জন্য ফ্যান ছাড়া, ওই পাশের ফ্যান ছাড়া, ওই দেখো দুটো ফ্যান এই ঘরে। হ্যাঁ, একটা ওই দিকটারটা নষ্ট, ঘর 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 চলে না তা না, ঘর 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 শব্দ হয়, ওই জন্য ওইটা ছাড়ি না, এইটাই ছেড়ে দিই। তো যাই হোক, এই ঘরটা মুছা হয়ে গেছে, ওই জন্য ওকে নিয়ে এই ঘরে বসে আছি, আর ওই ঘরে মাসি ঘর মুছছে। তো ঠিক আছে চলো, এখনই শুরু করলাম ব্লগটা। সকালে অনেকক্ষণ আগেই উঠে গেছি, কিন্তু এতক্ষণ আর আসিনি, ঝট করে কাজগুলো সেরে নিলাম। ভাবলাম একটু পরেই না হয় আসবো তোমাদের সামনে। তো দেখো, দেখতে থাকো আর সারাদিন কি কি করি। হ্যাঁ, লুকোচুরি খেলছো নাকি তুমি? বাহ বাবা বাবা বাহ, ঠিক আছে চলো টাটা, এখনকার মতন ফিরে আসছি আবার কিছুক্ষণ পরেই। শুনতা, তুমি কি দোল খাচ্ছ আমার পায়ে? বাবা বাবা, দেখি মুখটা একটু দেখি। বলি বাবালি, বলি বাবালি, বলি বাবালি, দোল খাচ্ছ তুমি? বাবা বাবা বাবা, দেখি মুখটা একটু দেখি, একটু মুখটা দেখি। বলি বাবালি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো চলে এসেছি একটু মার্কেটে, কিছু কেনাকাটা করব। 26 তারিখে শিবরাত্রি পুজো আছে, তো আগের থেকে একটু কিছু কিনে রাখছি, আবার 25 তারিখে এসে বাকিগুলো কিনবো আর কি।
ওই টুকটাক যেগুলো মানে রাখা যায় শুকনো সেইগুলোই আর কি কিনবো। একটা ব্যাগ কিনতে হবে পুজোর জন্য, একটা আলাদা ব্যাগ কিনতে হবে, ব্যাগ কিনবো। আর ওই সাবু টাবু এগুলো একটু কিনবো, যেটা সারাদিন খাবো আর কি। তো চলো কেনাকাটা করি। বেশিরভাগ দোকানই তো বন্ধ দেখছি, এই একটা সমস্যা, খুব দেরি করে দোকান খোলে। ঠিক আছে চলো দেখি কিনি, যেগুলো দোকান খোলা পাই সেখান থেকে একটু কিনি, তারপরে আবার আসছি। আমার কেনা হয়ে গেছে, দুটো ব্যাগ কিনলাম, এর ভিতরে আরও একটা ছোট ব্যাগ আছে, এইভাবে মুড়ে বেঁধে দিয়েছে। তো কেনা হয়ে গেল, এবার একটু চা খাবো, তাহলে বাড়ি গিয়ে আর চা করতে হবে না। তো চলো একটু চা খাই, তারপরে বাড়ির দিকে যাব। ফল টলগুলো আজকে আর কিনলাম না, মঙ্গলবারের দিন আবার আসবো, যেহেতু বুধবারে শিবরাত্রি পুজো। ফুল ফল এগুলো সব মঙ্গলবারের দিন কিনবো। আর টুকটাক সাবু টাবু যেগুলো আছে সেগুলো দোকান থেকে কিনতে চেয়েছিলাম, কিন্তু ওরা বললো যে আজকে না কিনে একেবারে মঙ্গলবারে কিনতে, কারণ এর মধ্যে যেগুলো আছে সেগুলো ভালো না, পরিচিত দোকান তো, ওই জন্য বললো যা আছে ভালো না, আপনি মঙ্গলবারে আসেন ভালো আসবে, ওই জন্য মঙ্গলবারে কিনবো। তো চলো এখন একটু চা খাই, তারপরে বাড়ির দিকে যাব। দেখো চা খাচ্ছি। যখন আমি বাইরে বেরোই তখনই এই দাদার দোকানে আসি চা খেতে, তাহলে আর বাড়িতে গিয়ে চা করে খেতে হয় না। বেসিক্যালি আমি ফাঁকিবাজ, ওই জন্য বাড়িতে চা করার ভয়তে এখানে চা করে খাই, চা কিনে খাই। বেশ চলো চা খাই, তারপরে বাড়ি ফিরে বাকি কথা বলছি তোমাদের সাথে। আজকে কিছু কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে তোমাদেরকে। বাড়ি ফিরি তারপরে আবার কথা বলছি। এখন আমার চা খাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাঘাটে এরকম শ্যুট নেওয়াটা যে কতটা চাপের, মানে সবাই এমন করে তাকিয়ে তাকিয়ে যেন ভূত দেখছে। একটা সময় ছিল যখন এসব ব্লগিং ফ্লগিং মানে অত অ্যাভেলেবল ছিল না, সবাই করতো না, কিন্তু এখন তো ঘরে ঘরে ব্লগার, এগুলো এখন ইজি ব্যাপার হয়ে যাওয়া উচিত।
কিন্তু তারপরও মানুষ এমন করে তাকিয়ে থাকে যেন মনে হয় ভূত দেখছে রাস্তায়। তো যাই হোক, বেশিক্ষণ আর কথা বলবো না, সবাই কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। তো বাড়ি ফিরি, তারপরে কথা বলছি। আর যেটুকু পাচ্ছি ব্যাক ক্যামেরায় নিচ্ছি, কিন্তু কথা বলবো না, ঠিক আছে?
এই যে এইটা দেখছো সাজানো, এটা কিন্তু একটা দুর্গা মণ্ডপ। এখানে দুর্গা পুজো হয়, আবার এরকম অনুষ্ঠানও হয়। এই জন্য এই বাড়িটার নাম হলো দুর্গা বাড়ি। তো আমাদের রিসেপশনটাও এখানে হয়েছিল। এখানে এখন কারোর একটা রিসেপশন চলছে, তো দেখে হঠাৎ মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। দেখো সকালবেলার থেকে চাটা খাওয়া সব হয়ে গেছে, বাসন মাজা এখনও হয়নি। তো বাবা এসে, মানে আমার শ্বশুরমশাই এসে বলে গেলেন মাসি দুদিন আসবে না, ছুটি নিয়েছে। তাই তাড়াহুড়ো করে আমি বিছানাটা তুলছিলাম। আজকে আর তোষক তুলবো না, যেহেতু মাসি আসবে না, তো এদিকে আর মোছার প্রয়োজন নেই। ওই জন্য ভাবলাম যে শুধু বিছানার চাদরটা তুলে রাখি, তোষকটা এভাবেই পাতা থাকুক, কারণ দুপুরে তো আবার আমাকে পাততেই হতো, সৌজন্য ঘুমাবে। আর আমি বিছানা তুলে চলে এলাম বাসন মাজতে। দুপুরের খাওয়ার বাসন ছিল, রাতের খাওয়া বাসন ছিল। অন্যদিন কি হয়, সেই বাসনগুলো আমি নিচে নামিয়ে দিয়ে আসি, মাসি যখন আসে মেজে নেয়। কিন্তু আজকে যেহেতু মাসি আসবে না, আবার কালকেও আসবে না, দুদিন আসবে না, তো বাসনগুলো আর নিচে নামিয়ে না দিয়ে আমিই মেজে নিলাম। আমার তো এমনি বাসন মাজতে হতো, তো আমি বাসনটা মেজে নিলাম। আর সৌজন্য এদিকে খেলা করছে। বাসনটা মাজার পরেই আমি যাব ঘর মুছতে। আজকে স্টিক দিয়ে ঘর মুছবো। মাসি অন্যদিন হাত দিয়ে মোছে, কিন্তু আজকে আমি ওই মপ যেগুলো হয় ওই স্টিক, ওটা দিয়েই মুছবো। আজকে আর হাত টাত দিয়ে মুছবো না। হাত দিয়ে মুছলে মোছাই যেতে পারে, কিন্তু যেহেতু সৌজন্য আছে, ওকেও তো একটু সামলাতে হচ্ছে। আর ও দেখো কেমন দুষ্টামি করে বেড়াচ্ছে। তাই আমি ঠিক করেছি আমি মপ দিয়েই মুছবো। আর একটু শুকনো শুকনো করে মুছবো, ফ্যান ছেড়ে দেবো, শুকিয়ে যাবে। তো দেখো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। সেই আবার এক সমস্যা, জলের আয়রন, তাই একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি এগুলো একটু ধুয়ে নেব। ধোয়ার পর যাব আমি ঘর মুছতে। তো চলো দেখতে থাকো।
আজকে বাসনটাও বেশি ছিল, আবার ঘর মোছাও ছিল, মানে কাজের চাপ একটু বেড়ে গেছে। দেখো, এইগুলো কিন্তু সাধারণ কাজ, মানে যারা হাউস ওয়াইফ তাদের জন্য। সবাই, আমি বিশেষ কিচ্ছু করছি না, সবাই করে হয়তো আমার মতন, যে রান্না করা, ঘর মোছা, বাসন মাজার সঙ্গে বাচ্চা সামলানো করে। আমি এটা অস্বীকার করছি না, কিন্তু কি হয়, মানুষ তো অভ্যাসে দাস। মাসি এসে ঘর মোছে, বাসন মাজে। হ্যাঁ, টুকটাক বাসন যেগুলো থাকে সৌজন্যর খাওয়া বা প্রেশার কুকার টুকার, ওগুলো আমি কখনোই নিচে দেই না। আমার চা খাওয়া বাসন কখনোই আমি নিচে দেই না, সবসময় চাই আমি উপরেই করে নিই। আর বাকি যেগুলো থাকে, মানে খাওয়া থালা বাসন, ভাত খাওয়া থালা বাসন, এগুলো নিচেই হয়। তো যেহেতু মাসি আসে, মাসি করে, ওই জন্য হঠাৎ করে পড়ে গেলে না সেটা খুব চাপ হয়ে যায়। তো ভাবলাম কথা বলে আর সময় নষ্ট করব না, যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি কাজটাও শেষ হবে। আবার সৌজন্য স্নান করানো, খাওয়ানো তো আছে। আর দেখো, প্রেশার কুকারে আমি মাংসটা কালকে রাতেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, যেহেতু ওকে আজকে চিকেন খাওয়াবো। আমি একদিন মানে আগের দিন রাতেই আমি দুটো তিনটে সিটি দিয়ে রেখে দিই চিকেনটা। আর আমি যখন হাড় বাছছিলাম তখন সৌজন্য এসে খেতে যাচ্ছিল। ও না মানে সবই এখন খেতে চায়, যাই আমাকে দেখে সবই, মাছ মাংস ডিম। আগে কিন্তু এরকম ছিল না, এখন তো বড় হচ্ছে, তো এখনো পর্যন্ত না চিবিয়ে খেতে পারে না। মানে কি হয়, ও চেষ্টা করে না, বললে আবার চেষ্টা করে, যদি বলি চিবিয়ে খাও চিবিয়ে খাও তখন আবার করে, কিন্তু বেশিরভাগ সময় ওই যে গিলে গিলে খায়। তো যাই হোক, ওকে একটু একটু করে মুখে দিচ্ছিলাম আর ওই খাচ্ছিল, আর আমি বাকিটা প্রেশার কুকারেই দিয়ে দিলাম ওই মাংসটা। আর এবার চাল আর সবজি দেওয়ার পালা। এদিকে প্রেশার কুকারে রান্নাটা হচ্ছে, আর আমি এই সুযোগে চলে এলাম ঘর মুছতে। দেখো, ফ্যানটা আগেই ছেড়ে দিয়েছি, আর অফ ক্যামেরায় আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো ফ্যানটা আমি আগেই ছেড়ে দিয়েছি যে আমি মানে মোছার সাথে সাথে যেন শুকিয়ে যায়। ও আবার জলে পা স্লিপ খেয়ে পড়ে যাবে, ব্যথা পাবে সেরকম একটা ভয় আছে আমার। কারণ এর আগেও একবার এরকম পড়ে গিয়ে ওর ঠোঁট টোট কেটে সে যে কী বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, সেই ভয়টা আছে, ওই জন্য আগের থেকে আমি ফ্যানটা ছেড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি যতটা পাচ্ছি শুকনো করেই ঘর মোছার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি শুকায়। আর ও তো সবসময় দেখো দৌড়াতেই থাকে, এখন কিন্তু হাঁটে কম দৌড়ায় বেশি, তো যাতে পা স্লিপ খেয়ে না পড়ে ওই জন্য আমি চেষ্টা করছিলাম যে যত তাড়াতাড়ি শুকানো যায় আর কি। এটা চলতে চলতেই তোমাদেরকে বলে রাখি, আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করো। আশা করি ভালো লাগবে তোমাদের আমার দৈনন্দিন কাজ যেগুলো হয়। এটা অবশ্য নতুন কিচ্ছু না, সবাই করে, তারপরেও বললাম আর কি। তো তোমরা সবাই ভিডিওটা দেখো পুরোটাই, কেউ টেনে টেনে বা স্কিপ করো না, টেনে টেনেও দেখো না, ঠিক আছে?
সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলার থেকে এত কাজের চাপ পড়ে গেছিলো যে তোমাদের সামনে আর আসাই হয়নি, কিন্তু খুব মন চাচ্ছিল যে তোমাদের সামনে এসে একটু কথা বলি, মানে মনটা কেমন একটা খারাপ খারাপ লাগছিল। তো যাই হোক, দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি। সৌজন্যকে আমি সেইলাক খাওয়ানো হয়ে গেছে, এখন আমার জন্য একটু চা বসিয়েছি। দেখো আজকে একটু খুব মন চাইলো যে দুধ চা খাই, তাই একটু ওই আদা তারপরে এলাচ দিয়ে একটু দুধ চা খাবো আর কি, ওই জন্য ভেবেছিলাম, কিন্তু এলাচটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, তাই আদা দিয়েই কাজ চালাচ্ছি। এলাচটা ছিল একটা কাগজে মোড়া, ওইটা মানে মশলার মানে যেখানে রাখি আর কি সেখানে রাখবো মানে ভেবে ভেবে আর রাখা হয়নি। এবার সেটা যে কোথায় রেখেছি, আসলে সৌজন্যের জন্য না কোনো কিছু মানে সেরকমভাবে রাখা যায় না। এখানে ওখানে মানে সেরে সেরে রাখতে রাখতে এমন অবস্থা হয়ে যায় যে মানে লাস্টের দিকে যে কোথায় যে সেরে রেখেছি সেটাই খুঁজে পাই না আর কি। তো যাই হোক, এই হলো ব্যাপার। কালকে ভেবেছিলাম বাড়িতে ফিরে তোমাদের সাথে অনেক গল্প করব, কিন্তু মানে এত পরিমাণ ঘুম পাচ্ছিল যে আর আসা হয়নি। আর তার মধ্যে কালকে সৌজন্যর জন্য ওই চিকেন নিয়ে এসেছিলো বাবা, মানে শ্বশুরমশাই, ওই জন্য আমি তো রাতে সবসময় চিকেনটা মানে প্রেশার কুকারে একটা দুটো সিটি দিয়ে রেখে দিই, তোমাদেরকে বললাম তো। তো সিটি দিয়ে রেখে দিই, যার জন্য ওই মানে পেঁয়াজ তারপরে রসুন আদা এগুলো কাটলাম, সবজি কাটলাম, এসব হাবিজাবি করতে করতে আর মানে হয়নি। আর তাছাড়া ঘুম পাচ্ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ওই জন্য ভাবছিলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো আর কি, তাড়াতাড়ি কাজগুলো সেরে ঘুমিয়ে পড়বো, ওই জন্য আসিনি। তাই দুদিনেরটা মানে একসাথেই দেবো, তোমরা দুদিনেরটা একসাথে দেখে নিও। এখনও কেমন ঘুম ঘুম পাচ্ছে, আর আমি দুপুরে কোনো সময় ঘুমাই না, ভেবেছিলাম আজকে একটু ঘুম পড়বো, তাও ঘুমানো হয়নি, খুব ঘুম ঘুম পায়। মানে একটু রাত হয়ে গেলে তোমার 8:30 9টার থেকে না ভীষণ ঘুম ঘুম পায়। এদিকে দুপুরে শুলে কিন্তু আবার ঘুম পায় না, ঘুম আসে না। তার কি করা যাবে, একটু চা খাই, তারপরে রাত্রে খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। দেখো চায়ের কালারটা একটু, 1.5 কাপ দুধ দিয়েছিলাম, এই কাপেরই 1.5 কাপ, এই কাপেরই 1.5 কাপ দিয়েছি। এখন দেখো হাফ কাপের থেকে একটু বেশি, মানে ফুটিয়ে ফুটিয়ে হয়েছে এরকম। কালারটা দেখেছো, দেখেছো কি সুন্দর কালার এসছে, এই দেখো, এই দেখো কালারটা কি সুন্দর এসছে না কালারটা, দেখেছো?
পাপা কি করছো তুমি?
সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা 15,000 টাকা করে বাড়িয়ে দেবো।
শুয়ে শুয়ে নিউজ দেখছো? বাহ, পুরো তৈরি ছেলে আমার, পুরো তৈরি ছেলে, শুয়ে শুয়ে নিউজ দেখছে।
রেসিডেন্টদের।
তো দেখো ফ্রেন্ডস, চলে এসেছি আবার। রাত্রে ডিনার টিনার সব কিছু কমপ্লিট, দেখে বুঝতেই পারছো যে আমরা এখন শোয়ার জন্য রেডি। সৌজন্য তো অলরেডি ঘুমিয়েই পড়েছে, আমিও একটু পরে ঘুম পড়বো। সবজি টবজি এখনও কাটিনি, একটু কাটবো, সবজি কেটে তারপরে ঘুমাবো আর কি। তো ভাবলাম ভিডিওটা তো <clears throat> এখনও শেষ করিনি, কালকেও শেষ করলাম না, আজকেও অসমাপ্ত ভিডিও হয়ে যাচ্ছে আর কি। দেখেছো চোখটা কী অবস্থা, দেখো চোখটা যেন মনে হচ্ছে বসে গেছে, ঘুম পাচ্ছে। তো সবজিটা তাড়াতাড়ি কেটে আজকে ঘুমিয়ে পড়বো, লাইভটা এবার করবো না। লাইভ কদিন ধরে করাও হচ্ছে না আসলে, ঘুমের প্রচণ্ড ঘাটতি পড়ে যাচ্ছে, মানে লাইভ করছি তারপরে শুতে শুতে অনেকটা রাত হয়ে যাচ্ছে, আবার সকাল সকাল ওঠা, সকাল ওঠা মানে ভোরবেলা আমি কোনোদিনও উঠতে পারি না, চিরকালই আমি একটু মানে লেট মানে করে উঠি ঘুম থেকে। তো যাই হোক, তোমাদের কিছু কথা বলার ছিল, কালকেই ভেবেছিলাম বলবো, তা তো আর বলা হয়নি। কথাটা সেরকম কিছুই না, মানে আমার চ্যানেল শুরু হওয়ার থেকে আজ পর্যন্ত কোথাও দেখবে না যে আমি শিবরাত্রি করছি বা কিছু করছি। বিয়ের আগে আমি কিন্তু মানে নীলের উপোসটা আমি ছোটোবেলার থেকেই করতাম। তারপরে আরেকটু যখন বড় হই তখন সোমবার করে নিরামিষ খাওয়া শুরু করি। মানে ছোটোবেলার থেকেই আমি বাবা ভোলেনাথের ভক্ত আর কি। ছোটোবেলার থেকে বলা ভুল হবে, একটু বড় হওয়ার পরে বোঝার থেকে একটু বাবা ভোলেনাথের ভক্ত। তো নীলের উপোস করতাম আমি, মানে বিয়ের আগে না খুব মানে উপোস টুপোস করতাম, কালী পুজোর উপোস, তারপরে দুর্গা পুজোর যে অষ্টমী হয় সেই অষ্টমীর উপোস করে অঞ্জলি দেওয়া সবগুলো করতাম, সরস্বতী পুজোর সবই করতাম। তো বিয়ের পর হলো অষ্টমীতে মানে দুর্গা পুজোর অষ্টমীতে মানে করেছি, অঞ্জলি দিয়েছি মানে উপোস থেকে। প্রথম বছর দেওয়া হয়নি, কারণ বিয়ের পরপরই সৌজন্য চলে এসেছিলো পেটে, ওই জন্য আর মানে প্রথম বছর দেওয়া হয়নি। কালী পুজোতেও উপোস করা হয়নি, প্রথম প্রথম 2 বছর করা হয়নি। তিন নম্বর বছরে মানে এই যে গেল কালী পুজো, তখন আমি উপোস থেকেছিলাম। তখন তো আমি হৃদয়পুরেই ছিলাম, তোমরা জানো সবাই, আমার ভিডিও দেখেছো। তো তখন অঞ্জলি দিয়েছি আর কি। আর শিবরাত্রির কথা যেটা বলছি সেটা হলো, বিয়ের আগে আমি তো বললামই তোমাদের যে নীলের উপোস করতাম। নীলের উপোস সেটা পরে জানতে পেরেছি যে সন্তানের মারা নাকি নীলের উপোস করে, কিন্তু আমি বা আমার বোন আমরা দুজনই খুবই ছোটোবেলার থেকে নীলের উপোস করা শুরু করি। মামনি করতো, তো মামনির সাথে সাথে আমিও করতাম, আমার বোনও একটু বড় হওয়ার পরে করলো আর কি। আর তারপরে সোমবারে নিরামিষ খাওয়া শুরু করলাম। তারপরে শনিবার বাবা বড় ঠাকুরের জন্য নিরামিষ খেতাম। তারপরে আমার বড় মা মানে আমার জেঠি, উনিও খুবই মানে ঠাকুর দেবতার ভক্ত আর কি। ওনার বাড়িতে মানে শিবের একটা মানে লিঙ্গ আছে, উনি নিজে নিয়ে এসছে ওখান থেকে, মানে গেছিলো কোথায় যেন গেছিলো আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, ওখান থেকে নিয়ে এসেছিলো। তো যাই হোক, বড় মা বললো তুই তো সোমবারে নিরামিষ খাস, নীলের উপোস করিস, তাহলে শিবরাত্রিটাও ধর। এটা কিন্তু বিয়ের আগের কথা বলছি। তারপরে বড় মার কথা শুনে আমি ওই শিবরাত্রিটা ধরলাম। তারপরে শ্রাবণ মাস, পুরো শ্রাবণ মাসের সোমবার আমি ভাত খেতাম না। এমনিতেই তো সোমবার নিরামিষ খেতাম, কিন্তু শ্রাবণের মাসের সোমবারে আমি ভাত খেতাম না, আমি হলো ওই সাবু টাবু এগুলো খেতাম। আর শেষ সোমবার যেটা, সেটা হলো বাবার মাথায় জল ঢেলে যেরকম হয় আর কি, ফল টল খাওয়া, সাবু খাওয়া এসব করতাম। তারপরে বিয়ে হওয়ার পর প্রথম প্রথম মিথ্যে কথা বলবো না, প্রথম প্রথম আমার জন্য আলাদা সোমবার তারপরে শনিবার নিরামিষ রান্না হতো। কিন্তু সমস্যা হলো আমার শ্বশুরমশাই উনি আবার একটু নাস্তিক মানুষ, উনি ঠাকুর দেবতা একটু কম মানেন। তাই উনার প্রতিদিন মাছ ওনার হবেই, মানে মাছ ওনাকে দিতেই হবে এরকম একটা, উনি মাছ ছাড়া কোনোভাবেই ভাত খেতে পারেন না। তাই আর তখন আমাদের রান্নার মাসিও ছিল না, শাশুড়ি মাই রান্না টান্না করতো। তা কী হয়, গ্যাসের তো দুটো বার্নার থাকে, একটা বার্নারে মাছ রান্না হচ্ছে, পাশের বার্নারে আমার জন্য নিরামিষ রান্না হচ্ছে। এবার মন থেকে যদি সায় না দেয় তাহলে সেটা করাটা আমার মনে হয় না উচিত হয়। তো আমি ছোটোবেলার থেকে খুব মান মিস করে করে এসেছি, এখনও পর্যন্ত আমি মানে ওই এঁটো কাটাগুলো একটু মেনে চলি, এটা আর কি আমার স্বভাবে দাঁড়িয়ে গেছে। সবসময় সেগুলো হয় না, সব জায়গায় সেগুলো হয় না জানি, কিন্তু ওই যে মনে খুঁতখুঁতানি থাকে, তো ওই জন্য ওইগুলো দেখে না আমার ঠিক মানে মনটা কেমন খুঁতখুত হতো। মানে ওটা তো নামেই নিরামিষ খাওয়া হলো, নিরামিষ মানে কি, আমি যেটা দেখে এসেছি নিরামিষ মানে সব কিছুই মানে বেশ মানে শুদ্ধ আকারে হবে আর কি। তারপরে তা মানে পরপরই তো সৌজন্য চলে আসলো। তো আমার মামনি মানে আমার মা, উনি, তারপরে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই বললেন যে এখন এগুলো বাদ দাও, এখন তোমার সাথে সাথে তো আরেকটা প্রাণও বেড়ে উঠছে, তারও তো প্রোটিন টোটিন দরকার, তো নিরামিষ খাওয়ার থেকে তুমি মাছ টাছ খাও। তো ওই যে আমার বন্ধ হলো, তারপরে কোনোভাবেই আমি আর মানে শুরু করতে পারিনি, এখনও পর্যন্ত পারিনি।
তো এই মানে উপরেই আমার এখন ইন্ডাকশানেই বেশিরভাগ কিছু হয়, শুধু খাওয়াটা মানে ভাত তরকারিগুলো নিচে একসাথে রান্না হয়। তো আমি ভেবে দেখলাম এখন তো আমার মানে প্রথম প্রথম যেই ব্যবস্থাটা ছিল না, এখন তো সেই ব্যবস্থাটা আছে, আমি তো এখন চাইলেই করতে পারি। তাই ভাবলাম যে এই শিবরাত্রির থেকেই আবার একটু একটু করে শুরু হোক, শিবরাত্রিটা করি, তারপরে যদি বাবা ভোলেনাথ দিন দেন তাহলে আবার সোমবার ধরবো, আবার সব কিছু হবে। তো সে এইটুকুই জাস্ট বলার ছিল তোমাদের। ভেবেছিলাম কালকেই বলবো বাড়িতে ফিরে, বাইরে তো শ্যুট করাই যায় না, বাইরে তো বলতেই পারতাম। আমার দেখবে ভিডিও মানে ব্লগ ভিডিওতে কোনোটাই কিন্তু বাইরে শ্যুট খুব একটা নেই, কারণ প্রথম প্রথম যখন চ্যানেলটা শুরু করি, ও যেটা বলতে ভুলে গেছি সেটা হলো আমি প্রথম যেগুলো করতাম আর কি বিয়ের আগে, আমার এই চ্যানেলটা কিন্তু সৌজন্য আমার মানে পেটে আসার 5 মাস যখন মানে আমি প্রেগনেন্ট তখন থেকেই কিন্তু আমার চ্যানেলটা শুরু হয়। ওই জন্য তোমরা দেখোনি আজ পর্যন্ত যে আমি শিবরাত্রিটাতে কিছু করছি। এটাই এই শিবরাত্রিতে যদি আমি <clears throat> video বানিয়ে, ইচ্ছে তো আছে অবশ্যই তোমাদেরকে দেখানোর বানানোর, এটাই হবে আমার এই চ্যানেলের ফার্স্ট শিবরাত্রির মানে ভিডিও, ঠিক আছে? তো যাই হোক, কালকে মানে আমার প্রথম প্রথম কী হতো, ওই যে থাকে না একটু আড়ষ্ট ভাব থাকে, তো বাইরে গিয়ে শ্যুট করতে একটু কেমন লজ্জা লজ্জা করতো, মানুষ এরকম উদ্ভটের মতন তাকিয়ে থাকে, হ্যাঁ আমার কেমন একটু লজ্জা লজ্জা করতো, কিন্তু মানে তার ওই জন্য আর করা হয়নি। তারপরও অনেক ইয়েতে দেখবে বাইরে কিছু কিছু মানে আস্তে আস্তে যেই মানে আড়ষ্ট ভাবটা সেটা একটু কাটতে শুরু করে যখন, তখন করি, কিন্তু বেশি আমি করি না। এই যে গতকালকে যেটা হলো আমার কাছে, আমার সাথে বাজারের মানে প্রতিটা জায়গায় যেখানেই আমি গেছি সেখানেই মানুষজন কেমন মানে উদ্ভট দৃষ্টিতে তাকিয়ে আছে, উদ্ভট মানে সেটা বলার ইয়ে না। আমি ভাবছিলাম যে প্রথমে মানে যখন ব্লগিং জিনিসটা কী মানুষ যখন বুঝতো না, সেই সময়ে যখন কেউ কোনো ব্লগার বাইরে গিয়ে এরকম শ্যুট করতো তখন মানুষ এরকমভাবে তাকিয়ে থাকতো, হ্যাঁ এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এখন তো প্রতি ঘরে ঘরে ব্লগার, আর ব্লগার না হলেও প্রতি ঘরে ঘরে মানে ক্রিয়েটার আছে, এমন মানে সবাই আজকাল ক্রিয়েটার। এই যে কিছুদিন আগেই আমি ডিম কিনতে গেছিলাম, আর পাশেই মানে ডিমের দোকানের পাশেই আছে একটা বিরিয়ানির দোকান, ওখানে একটা ফুড ব্লগার শ্যুট করছিল। তো সবাই কি তাকিয়ে থাকবে এখন, কারণ এরকম তো হরহামেশাই হচ্ছে। কিন্তু কালকের আমার যে অনুভূতিটা হলো, যেখানেই যাচ্ছি সেখানেই মানুষ মানে বিশেষ করে মহিলারা কেমন যেন একটা উদ্ভট দৃষ্টিতে তাকিয়ে আছে। চায়ের দোকানে বসে আছি, ওখানে একটা কাকিমা, কাকিমাই বলবো কারণ উনি আমার মায়ের বয়সী হবে, মার থেকেও বড়, আমার মায়ের মামনির থেকেও, তোমরা আমার মামনিকে দেখেছো, তা আমার মামনির থেকেও তার বয়স বেশি, দেখেই বোঝা যাচ্ছে। উনি কিন্তু বসে বসে ক্রিকেট দেখছে, সেটা ওনার চয়েস, উনি দেখতেই পারে।
ক্রিকেট অনেকেই আছে ক্রিকেটের মানে ইয়ে ভক্ত। আমি অবশ্য ক্রিকেট দেখি না, কারণ আমার ধৈর্য কুলায় না, অনেকক্ষণ ধরে খেলা হয় তো আমার ভালো লাগে না। তো উনি মোবাইলে বসে বসে ক্রিকেট দেখছে, ভালো কথা। আমি একটু দূরে গিয়ে বসে আছি, বসে তোমাদের সাথে একটু কথা বলছি। উনি খেলা মানে এরকম নিচু করে খেলা দেখছে, উনি খেলা দেখা বাদ দিয়ে আমার দিকে এরকম তাকিয়ে আছে। আচ্ছা তোমরাই বলো না, কেউ যদি এরকম উদ্ভট দৃষ্টিতে তাকিয়ে থাকে তাহলে সেটা কেমন লাগে বলো? আমি এখনও পর্যন্ত না অতটা ইয়ে হয়ে পারিনি, হয়তো ভবিষ্যতে পারবো, তোমরা যদি এরকমভাবে ভালোবাসা দাও, এরকমভাবে পাশে থাকো, নিশ্চয়ই পারবো। তো মনে হলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমি অবশ্য জানি না এখনও কতটা কী হলো না হলো। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর বেশিক্ষণ বক বক করবো না, এমনিতেই চোখে ঝাপসা দেখা শুরু করেছে, মানে ঘুম পেয়ে গেছে। কিন্তু এখন তো ঘুমালে চলবে না, একটু সবজিটা কেটে রাখতে হবে, নইলে কালকেও কাজের চাপ আছে। তোমাদের তো আগেই বললাম মাসি দুদিন আসবে না, ছুটি নিয়েছে। এবার ঘরটা তো মুছতে হবে, আমার বাসন নয় দুটোর জায়গায় চারটে মাজলাম, সেটা তো অসুবিধা না, কিন্তু ঘরটা মুছতে হবে, যেহেতু আমার বাচ্চা ছোটো ঘরে, এবং ও এখন মানে সবসময় মানে খুঁটে খাওয়া শিখেছে, বুঝেছো তো? কিছু যদি মাটিতে পড়ে থাকে না, এরকম করে নিয়ে গালে দিয়ে দেয়। এবার তাড়াতাড়ি এসে যখন মুখটা চেপে কী দিলে কী দিলে বের কর বের কর, ও কী করে মানে মানে থতমত খেয়ে যায় তো, ও তখন এরকম করে হাততালি দেয় আর হাসতে থাকে, মানে খেয়ে ফেলে আর কি জিনিসটা। ওই জন্য আমাকে সবসময় ঘরটা পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, কিন্তু বাচ্চার ঘর তো আর পরিষ্কার থাকে না। অন্য অন্য সময় মাসি না আসলে ঝাড়টাড় দিয়ে মানে ই করা যায়, কিন্তু এখন যেহেতু খুঁটে খাওয়া শিখেছে, এখন আর শুধু ঝাড় দিলে হবে না, একটু মুছতেও হবে, লাইজল বা ফিনাইল টিনাইল এসব কিছু দিয়ে, যাতে পরিষ্কার থাকে আর কি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেশিক্ষণ আর থাকছি না আমি, যাওয়ার সময় একটাই কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। চলো টাটা, ভালো থেকো সবাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি। চলো টাটা, ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।